শেয়ার করছি কলিজা ঠান্ডা করার মতো একটা Sharbat recipe. তো হচ্ছে প্রথমেই দুধ নিয়ে নিচ্ছি হাফ লিটার পরিমাণে। এখানে পরিমাণটা আপনারা কম বেশ করে নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি স্বাদ মতো। দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা এক মুঠো পরিমাণে চিয়া সিড। এখানে আপনারা চাইলে কিন্তু তোকমাও ইউজ করতে পারেন। তো হচ্ছে এখন আমি তরমুজ কেটে নিচ্ছি। আমি এখানে হাফ লিটার পরিমাণে যতটুকু যায় ততটুকু তরমুজ ইউজ করব। এখন আমি যে তরমুজের পিসটা কেটে নিচ্ছি ঠিক এরকম দুই পিস আমি ইউজ করব। খুব বেশি পরিমাণে দিলে দুধ কিন্তু একদমই ঘন হয়ে যাবে, তখন আর লিকুইড থাকবে না, একদম পুডিংয়ের মতো একদম থকথকা একটা অবস্থা হবে। তো হচ্ছে শরবতটা পাতলা রাখতে চাইলে আমি যেই পরিমাণে ইউজ করলাম হাফ লিটার দুধের সাথে ঠিক সেই পরিমাণে ইউজ করার চেষ্টা করবেন। আর যদি গাঢ় করতে চান আরও তরমুজ ইউজ করবেন, এমনকি চিয়া সিড ইউজ করবেন। তো হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। এখানে আপনারা আইস কিউবও ইউজ করতে পারেন। দুধ কিন্তু ফ্রিজে ঠান্ডা ছিল, তাই জন্য এইখানে আইস কিউবের আমি প্রয়োজন মনে করি নাই, তাই জন্য ইউজ করি নাই। তো হচ্ছে একটু সুন্দর দেখার জন্য আমি পুদিনা পাতা এবং লাল আঙ্গুর দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ।